সুপ্রভাত। আজ আন্তর্জাতিক আইন দিবস। প্রতি বছর সতেরোই জুলাই আন্তর্জাতিক আইন দিবস পালিত হয়। আজকের দিনটি আন্তর্জাতিক অপরাধ বিচার দিবস নামেও পরিচিত। এটি রোম সংবিধি গ্রহণের বার্ষিকী, যা আন্তর্জাতিক অপরাধ আদালতের ভিত্তি। এই দিনে বিশ্বজুড়ে ন্যায় বিচার, শান্তি এবং নিরাপত্তা রক্ষার জন্য আন্তর্জাতিক আইনের গুরুত্ব তুলে ধরা হয়। মুক্তির মন্দির সোপান তলে শত সহস্র প্রাণ বলিদানে অর্জিত আমাদের স্বাধীনতা। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লায় ব্রিটিশ ইউনিয়ন জ্যাকের বদলে উঠতে লাগল ত্রিবর্ণ রঞ্জিত ভারতের গৌরবময় পতাকা। আগস্ট মাস প্রতিটি ভারতবাসীর কাছে তাই গর্বের মাস। আগস্ট মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনা এদেশ এদেশ আমার এদেশ। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনা এদেশ এদেশ আমার এদেশ। দেশকে নিয়ে আপনার ভাবনা, আপনার অনুভূতি লিখুন দুশো শব্দের মধ্যে। পাঠিয়ে দিন আকাশবাণী শিলিগুড়ির প্রত্যুষা দপ্তরে আগামী পঁচিশে আগস্টের মধ্যে। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে জীবন মানে পদ্ম পাতায় জল। বিষয়টিকে নিয়ে এবারে আপনাদের ভাবনার মধ্যে দিয়ে এগিয়ে চলা। ভাবনাকে লিখে পাঠিয়েছেন সমিত বিশ্বাস, সূর্য সেন কলোনি, শিলিগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, তোমার এ মাসের বিষয় ভাবনা ভীষণ প্রাসঙ্গিক। তোমাকে শুভেচ্ছা জানিয়ে লিখছি, জীবন মানে পদ্মপাতায় জল এক গভীর দর্শনের প্রতীক। পদ্মপাতায় যেমন জল টিকে না, তেমনি জীবনও এক অস্থায়ী ক্ষণিকের খেলা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্ত যেন অদৃশ্য এক সুতোয় বাঁধা, যেটা যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। জীবনের এই ক্ষণস্থায়ী রূপ আমাদের শেখায় আসক্তি নয় সংযম, মোহ নয় মুক্তি। আমরা যা কিছু ধরে রাখতে চাই তা শেষমেশ ফসকে যায় হাতের ফাঁক দিয়ে, ঠিক যেমন পদ্মপাতার উপর জল গড়িয়ে পড়ে এক বিন্দু স্পর্শেই। এই রূপকটি আমাদের আত্মজিজ্ঞাসার পথে ঠেলে দেয়। আমরা কি নিয়ে এত গর্ব করি? কেন এত লোভ, হিংসা, অহংকার? এসব তো একদিন হারিয়ে যাবে সময়ের স্রোতে। তবে এই অনিত্যতা মানেই কি হতাশা? না, বরং এই তো জীবনের সৌন্দর্য। যদি জীবন চিরন্তন হতো তবে মুহূর্তগুলোর এমন মূল্য থাকত না। তাই প্রতিটি সম্পর্ক, প্রতিটি হাসি, প্রতিটি চোখের জল সবই অমূল্য। সারাংশে জীবন মানে পদ্মপাতায় জল শুধু একটি রূপক নয়, এক জীবন্ত সতর্কবার্তা। জীবনকে ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। দায়িত্ব নাও, কিন্তু দম্ভ করো না। অনুভব করো, কিন্তু বন্ধনে জড়িও না। এই বোধই আমাদের করে তোলে সত্যিকারের মানুষ। শুভেচ্ছান্তে সমিত বিশ্বাস, শিলিগুড়ি।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন বন্দনা ঘোষ দস্তিদার, উত্তর বামনপাড়া, জলপাইগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, তোমার এ মাসের বিষয়টি একদিকে যেমন বাস্তবমুখী, অপরদিকে গভীরভাবে আত্ম উপলব্ধি করবার সময়োপযোগী একটি ভাবনা। সাম্প্রতিককালে সারা বিশ্ব জুড়ে চলছে এক যুদ্ধ উন্মাদনা। শক্তিধর দেশগুলি মাৎসন্যায়ের মতো ছোট ও অপেক্ষাকৃত দুর্বল দেশগুলিকে নানা রকম ছলা কলা, ভীতি প্রদর্শন এবং শক্তি প্রয়োগ করে পদানত করবার জন্য হিংস্র পশুর ন্যায় ঝাঁপিয়ে পড়েছে। প্রতিটি ক্ষেত্রেই একদিকে যেমন ধ্বংস হয়েছে মানব সভ্যতা, মানবতা, সেই সাথে প্রাণ হারিয়েছে অগুন্তি নর নারী। সমগ্র পৃথিবী দুই মেরুতে ভাগ হয়ে যাচ্ছে আরও ভয়াবহ তাণ্ডব লীলা চালাবার জন্য, মানব সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য। প্রতিদিন ওঠে নতুন সূর্য, প্রতিদিন হয় ভোর। কিন্তু কোনো মা বাবাকে দুঃস্বপ্নেও কখনো ভাবেন যে শিশুটিকে নিজের হাতে সকালের জলখাবার খাইয়েছেন, একটু পরেই সেই একরত্তি শিশুটির দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে কোনো মিসাইলের আঘাতে? বোমার আগুনে ঝলসে যাওয়া শরীর নিয়ে অসহায় বাবা রক্তাক্ত শিশুটিকে কাঁধে নিয়ে ছুটে চলে হাসপাতালের দিকে। কিন্তু দিনের শেষে ডাক্তার জানিয়ে দেন তাদের সব চেষ্টা ও আশা ব্যর্থ। একটি নিথর দেহ সাদা কাপড়ে মুড়ে তুলে দেওয়া হয় হতভাগ্য বাবার হাতে। এই সমস্ত অকাল প্রয়াণ প্রমাণ করে জীবন মানে পদ্ম পাতায় জল। নমস্কারান্তে বন্দনা ঘোষ দস্তিদার, জলপাইগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন বিভূতিভূষণ মাইতি, বৈকুণ্ঠধাম, হরেন্দ্রনগর, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। লিখছেন, প্রতি প্রত্যুষের অভিলাষী প্রত্যুষা। জীবনে প্রতি প্রত্যুষ দর্শন অনিশ্চিত। সরোবরে পদ্মপত্রের জল যেমন টলমল করে, অকস্মাৎ গড়িয়ে সরোবর বাড়িতে মেশে, তেমনি দেহ সরসীর পদ্মপত্রে টলমল জীবাত্মারূপী জল কখন যে পরম সরসী নীরে গড়িয়ে একীভূত হবে কেউ তা জানে না। যথার্থই আপনার জ্ঞাপনা। কর্মব্যাপোদ্দেশে প্রিয় পরিজন সকাশে যাত্রায় দুর্ঘটনায় অকস্মাৎ শেষ, আততায়ীর আক্রমণে মুহূর্তে বিনাশ। সাম্প্রতিক বিমান দুর্ঘটনাই উদাহরণ। রোগে আত্মহননে নিত্যদিন মানুষ জমালয়ে গেলেও হানাহানি কলহ করে জীবিতগণ ভাবে তারা বেঁচে থাকবে। এর চেয়ে আশ্চর্য আর কি হতে পারে? মহাভারতে বকরূপী ধর্ম এর কিবাশ্চর্যম প্রশ্নের এই ছিল যুধিষ্ঠিরের উত্তর। মরণ বাঁচন তো অদৃশ্য জাদুকরের খেলা, শুরু শেষ কেউ জানে না। তাঁর জলদমন্দ্র বংশীর সুরে সকল বাধা সরিয়ে জীবন জলকে পরম যমুনা জলে মিশতেই হবে। জীবনরূপী আত্মা অবিনশ্বর। অনাসক্ত কর্মে কর্মবন্ধ নাশ না হলে আত্মারূপী জীবন জল ভিন্ন ভিন্ন রূপে পাত্র হতে পাত্রে গড়িয়ে চুরাশি লক্ষ জনিতে জন্ম মৃত্যু চক্রে আবর্তন করে। লোভ, হিংসা, ভেদাভেদ, উদগ্র কামনায় দেহ পদ্মপত্র আবর্জিত হলে এই পত্রাশ্রয়ী টলমলে জীবন জল গড়িয়ে উৎস পঞ্চভূতে একাকার হয়। অনিশ্চিত এই জীবন বাড়িকে ধরে রাখার ভেদাভেদ দ্বন্দ্ব অর্থহীন। তারই স্পর্শে যেই দিন পঞ্চভূতে দেহলীন, ব্রাহ্মণ চণ্ডালে রহে কত ব্যবধান। আপনার জ্ঞাপনাকে জানাই সম্মান। মৌসুমী শ্রদ্ধায় বিভূতিভূষণ মাইতি, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা। লিখছেন বীরেন্দ্রনাথ মাইতি, বুলবুলচটি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। প্রিয় প্রত্যুষা, একেবারে সঠিক বলেছ, জীবন মানে পদ্ম পাতায় জল। বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমাদের পরমায়ু অনেকটাই বেড়ে গেছে। জীবনের সব কিছু ক্ষণস্থায়ী বিচরণ, সেটা যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ সব ঠিক আছে। এই জীবনেই আমাদের বড় হওয়া থেকে সবকিছুই একটা ছকে বাঁধা হিসেবেই করতে হবে, অন্যথায় বিপদের সম্ভাবনা প্রবল থাকে। যেমন ধরুন, পড়াশোনা শেষ করে যোগ্যতা অনুযায়ী রোজগারের সংস্থান করতে হবে। এরপর কর্তব্য পরায়ণতা রক্ষা করার জন্য বৃদ্ধ পিতামাতার দেখাশোনা থেকে স্ত্রী পুত্র পরিজনদের যথাযথ সামাজিক হওয়ার জন্য কর্মকাণ্ড চালিয়ে যেতে হবে। কর্তব্য পরায়ণতা অতীতের থেকে বর্তমানে স্খলিত হয়েছে। এ যুগের সন্তানেরা বাবা মায়ের সঙ্গে শৃঙ্খলা পরায়ণ হয়ে চলতে চায় না, তারা আপন আপন ছন্দে উড়ে বেড়াতে চায়। তাই বাবা মায়েরা তাদের প্রৌঢ়ত্বে বড়ই একা হয়ে পড়ে। তখন জীবনটা ঠিক পদ্ম পাতায় জলের মতো, কখন যে টুপ করে ঝরে পড়বে ভাবতেই পারবে না। যেমন ধরো, আমি একটুও ভাবিত নই কি হবে আগামীতে। সকাল থেকে রাত পর্যন্ত আমার কর্মপদ্ধতি একেবারে ঘড়ি ধরে চলে। ঘুম ভাঙে সেই কাক ভোরে, না না কাকের ডাকে নয়, কাক আর দেখতে পাই না। তাই অ্যালার্মের ডাকে উঠে প্রাতকৃত সাঙ্গ করে প্রাতঃভ্রমণের পর রেডিওকে বগল দাবা করে কাটে সকালটা। এর মাঝে বাজার হাট ইত্যাদি তো আছেই। তারপর বসে পড়ি পত্র লেখার তাগিদে। অবসরে বন্ধুদের সান্নিধ্যে কিছুটা সময় ব্যয়, বাকি সময়টা নাতি নাতনির সঙ্গে কাটাই বাড়তি অক্সিজেনের আগ্রহে। বেশ দিব্যি কাটিয়ে দিচ্ছি আমার জীবন রথ। যেদিন জীবন রথ থামবে সেদিনই পার্থিব শরীরটাকে হাসপাতালে দান করার অঙ্গীকার করা আছে। পরিবারের সদস্যরা পাঠিয়ে দেবে, এটা আমার স্থির বিশ্বাস। ধন্যবাদ আনতে বীরেন্দ্রনাথ মাইতি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। লিখছেন মিহির কুমার মণ্ডল, তিনের ই বাই পনেরো, নিবেদিতা প্লেস, বেনাচিতি, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, আমার সামনে ঘটে যাওয়া কয়েকটি ঘটনার কথা উল্লেখ করে জীবন মানে পদ্মপাতায় জল এই কথাটা বলার চেষ্টা করছি। প্রথম দেখেছি দু হাজার এক সালে একদিন দুপুরে স্বেচ্ছাবসর প্রাপ্ত এক ব্যক্তি অফিসে এলেন তার পাওনা গণ্ডার হিসাব করাতে। ভালোই কথা বলছিলেন। হঠাৎ তিনি চেয়ার থেকে পড়ে গেলেন। তারপর তিনবার হেঁচকি তুললেন, তারপর নিশ্চুপ হয়ে গেলেন। ছোটাছুটি করে আমরা ডাক্তার ডেকে আনলাম। ডাক্তারবাবু নাড়ি পরীক্ষা করে বললেন উনি মারা গেছেন। কিছুক্ষণ আগে যাঁর সঙ্গে কথা বলছিলাম তিনি না ফেরার দেশে পাড়ি দিলেন। বছর দুই আগে আমার দাদা অষ্টমীর দিন না ফেরার দেশে পাড়ি দিয়েছিলেন। রাত্রের খাবার খেয়ে মুখ ধুতে গিয়ে বমি করতে লাগলেন। কিছুক্ষণ পর অজ্ঞান হয়ে গেলেন। হাসপাতাল যাওয়ার সময় পেলেন না। একজন ডাক্তারবাবু প্রাতঃভ্রমণে বেরিয়ে রাস্তায় হঠাৎ পড়ে গেলেন, আর উঠতে পারলেন না। ওখানেই তিনি মৃত্যুবরণ করলেন। সম্প্রতি এয়ার ইন্ডিয়া একটি বিমান ভেঙে পড়ার ঘটনায় যাত্রীরা এবং মেডিকেল কলেজের হোস্টেলে ছাত্রদের ওপর তাদের ভোজনরত অবস্থায় ভেঙে পড়ার জন্য মৃত্যুবরণ করার ঘটনায় আমরা ভীষণভাবে বুঝতে পারলাম জীবন মানে পদ্মপাতায় জল। পদ্মপাতায় জল সবসময় টলমল করে, কখন যে পাতা থেকে পড়ে যাবে কেউ বুঝতে পারে না। ওই পাতায় জল যেমন টলমল করে, জীবনও তেমনি টলমল করে, কখন যে পড়ে যাবে কেউ বলতে পারবে না। এখানে কয়েকটি ঘটনার মাধ্যমে জীবন যে পদ্মপাতায় জল তা তুলে ধরার চেষ্টা করলাম। জীবন বড় ক্ষণস্থায়ী, এ কথা সবাই জানি, তবু জীবনের প্রতি আমাদের দুর্মর মোহ। কবিগুরুর একটি কবিতাতে পেয়েছি, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। তিনি সৌন্দর্যের পূজারী ছিলেন, সৌন্দর্য আস্বাদনে সৃষ্টির সাধনায় মগ্ন ছিলেন বলেই তিনি মানবের মাঝে বেঁচে থাকার ইচ্ছা প্রকাশ করেছেন। কিন্তু আমরা জীবন পদ্মপাতায় জল জেনেও আমাদের মোহ দীর্ঘ জীবনের, ভুলেই যাই ওই সাবধান বাণী। তাই তো জগৎ জুড়ে এত হানাহানি, রেষারেষি, সম্পত্তি বৃদ্ধির প্রতিযোগিতা। ধন্যবাদ আনতে মিহির কুমার মণ্ডল, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। লিখছেন মহাদেব গুড়িয়া, সম্প্রীতি ভবন, উত্তর কাশিয়াবাদ, মুন্ডাপাড়া, কাশিয়াবাদ, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। প্রিয় প্রত্যুষা, জীবন মানে পদ্মপাতায় জল, এই প্রবাদটি আমাদের দৈনন্দিন জীবনের অস্থিরতা এবং প্রকৃতির সাথে এর সম্পর্ককে চিত্রিত করে। পদ্মপাতার উপর জলের ফোঁটার মতো জীবনও ক্ষণস্থায়ী এবং পরিবর্তনশীল। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান এবং একই সাথে এটি পরিবর্তনের একটি অবিরাম প্রক্রিয়া। পদ্মপাতা জলের ওপর ভেসে থাকে এবং জলের ফোঁটা সহজেই গড়িয়ে পড়ে যায়। এটি জীবনের অস্থিরতা এবং পরিবর্তনশীলতাকে বোঝায়। জীবনের প্রতিটি মুহূর্তই যেন পদ্মপাতার ওপর জলের ফোঁটার মতো, যা মুহূর্তের জন্য থাকে, তারপর চলে যায়। প্রকৃতি আমাদের জীবনের প্রতিচ্ছবি। প্রকৃতির নিয়মেই পরিবর্তন আসে তেমনি জীবনেও পরিবর্তন অবশ্যম্ভাবী। প্রকৃতির বিভিন্ন উপাদান যেমন ফুল, ফল, নদী, আকাশ সবই জীবনের বিভিন্ন দিককে নির্দেশ করে। পদ্মপাতা জলের উপর টিকে থাকে, তেমনি জীবনও প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার জন্য একটি স্থিতিস্থাপকতা অর্জন করে। জীবনের অস্থিরতা সত্ত্বেও এর মধ্যে সৌন্দর্য ও সারবত্তা খুঁজে বের করাই জীবনের সার্থকতা। যে ঠিকঠাক ব্যালেন্স ধরে রাখতে পারবে সেই দিনটিতে সেই বিজয়ী। নমস্কারান্তে মহাদেব গুড়িয়া, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন শ্রাবন্তী দেবনাথ, টাউনশিপ, হলদিয়া, পূর্ব মেদিনীপুর থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, জন্মের পর থেকেই আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। এই বাস্তবতা আমরা কখনোই অস্বীকার করতে পারি না। জীবন অস্থির, অনিশ্চিত আর ক্ষণস্থায়ী। জীবনকে বুঝে নিতে হয়, নিয়ন্ত্রণ করতে হয়। মানুষ জীবনকে ধারণ করে, কিন্তু তাকে পুরোপুরি আঁকড়ে ধরা সম্ভব নয়। আমরা তো চাই সব কিছু ধরে রাখতে, কিন্তু সময়ের স্রোতে অনেক কিছুই হাতছাড়া হয়ে যায়। কখন কিভাবে কোন ঘটনা জীবনের মোড় ঘুরিয়ে দেবে তা কেউই জানি না। সত্যি আমাদের জীবনকে যদি কিছুর সঙ্গে তুলনা করতে হয়, তবে পদ্মপাতার জল একদম যথার্থই উপমা। নির্মম সত্যি, এই পৃথিবীতে আমাদের অস্তিত্ব ক্ষণিকের। এই উপলব্ধি জীবনকে করে তোলে আরও অর্থবহ, আরও মূল্যবান। এই অনিশ্চয়তা থেকে শিক্ষা নেওয়া উচিত, জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দেওয়া। প্রতিটি মুহূর্তই নতুন, তাই আসুন সদ্ব্যবহার, সদ্ভাবনা ভাগ করে নিয়ে জীবনকে আরও সুন্দর করে তুলি। ধন্যবাদ আনতে শ্রাবন্তী দেবনাথ, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। আজকের প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার জুলাই মাস এবং আগস্ট মাসের বিষয় জানিয়ে যাওয়া। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনা জীবন মানে পদ্মপাতায় জল, আর আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনা এদেশ এদেশ আমার এদেশ। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে।